হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ আমি এই ফোনে ভিডিও করি। ফোনটা খুব একটা দামও নয়, মাত্র 7000 টাকা দাম ছিল, অনেক দিন আগে কেনা। এই ফোনেই ভিডিও করি। তা অনেকে বলছে তোর এই ফোনে ভিডিও করা বেকার, এতে কিছুই হবে না। তবু এতদিন করে করে ভালোই আমি হয়েছিলাম, কিন্তু এখন দেখছি যত ভালো করতে চেষ্টা করি ততই খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্যে ভাবছি আমার আগের থেকে লাইক সাবস্ক্রাইবও সব কমে গেছে, তোমরা কেউ আর সাপোর্ট করছো না। ওই জন্য এখন ভাবছি আমার ফোনটাই প্রবলেম দেখা দিচ্ছে। এখন আর ভাবছি ভিডিও করব না, কিন্তু ওই যে থাকতে পারি না, বলি এতেই যা হয় করি। আমরা থাকতে পারি না, করে করে একটা অভ্যেস হয়ে গেছে তো, ওই জন্যেই একটু খারাপ মনটা মাঝে মাঝে ভেঙে পড়ি, ভালো লাগে না করতে আর। সো এটাই আমার বক্তব্য ছিল। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব সাপোর্ট আমায় করো। টাটা।